আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এক ভাই প্রশ্ন করেছে যে কুড়িয়ে পাওয়া জিনিস কি কেনা যাবে? কুড়িয়ে পাওয়া জিনিস কেনা যাবে কি যাবে না, এর আগে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে কুড়িয়ে পাওয়া জিনিসের ব্যাপারে আল্লাহ রসুল কি বলে গেছেন। প্রথমে সেই জিনিসটা আমরা বুঝি, তারপরে ইনশাআল্লাহ লাস্টে আমি এর আনসারটা দিচ্ছি। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো জিনিস যখন তুমি কুড়িয়ে পাবে, সেই জিনিসটার কিছু নির্দিষ্ট জিনিস তুমি দেখে রাখবে, যাতে কি যার জিনিস সেটা সে যখন নিতে আসবে তুমি তার কাছ থেকে ক্লারিফিকেশন নিয়ে সেই জিনিসটা তাকে দিয়ে দিতে পারো। আল্লাহ রসুল বলেছেন কোনো জিনিস যখন তুমি কুড়িয়ে পাবে সেই জিনিসটা তোমার কাছে রাখবে, এক বছর পর্যন্ত তুমি তার জন্য প্রচার করবে যে তুমি এমন একটা জিনিস পেয়েছো। তাহলে কি হবে, যার জিনিস হারিয়েছে সে তোমার কাছে এসে সেই নির্দিষ্ট নিশানিটা বলে তার তোমার কাছ থেকে সেইটা জিনিসটা নিয়ে চলে যেতে পারে। সেটা টাকাও হতে পারে, সেটা কোনো সোনার গয়নাও হতে পারে, সেটা যে কোনো জিনিসই হতে পারে। এক বছর পর যদি সে না আসে তাহলে তুমি সেই জিনিসটা ব্যবহার করতে পারো, সেটা তোমার। হ্যাঁ, তবে আল্লাহ রসুল বলেছেন যদি পরে সে আসে, এক বছর পরে তোমার খরচা করে দেওয়ার পরে সে আসে বা তোমার ইউজ করে নেওয়ার পরে সে আসে, তারপরেও কিন্তু তাকে সেই জিনিসটা ফেরত দিতে হবে। হাদিস ইনশাল্লাহ আমি সব ডিসপ্লে করিয়ে দেবো। আমি হাদিসগুলো পড়ছি না, আমি তার মাতানটাকে ইনশাল্লাহ বোঝাবার চেষ্টা করছি যাতে কি শর্টের মধ্যে কথাটা আমি রাখতে পারি। এইভাবেই আর একটা হাদিসের মধ্যে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয় যে হে আল্লাহ রসুল, গাছের যে ফল হয় তার হুকুম কি? মানে আমরা অনেক সময় দেখি যে অনেক মানুষ আছে লোকের গাছের ঢিল মেরে ফল পেড়ে খায়। এই বিষয়ে আল্লাহ রসুল বলেন যে কোনো যদি অভাবী ক্ষুধার্ত ব্যক্তি কোনো গাছ থেকে ফল পেড়ে খেয়ে নেয়, তার কোনো জরিমানা নেই, তাতে কোনো প্রবলেম নেই। হ্যাঁ, যদি সে সেটাকে জমা করে নিজের বাড়িতে নিয়ে যায় তাহলে তাকে ধরা পড়লে সেই পরিমাণ তার থেকে ডবল জিনিস তাকে ফেরত দিতে হবে আর তাকে বেত্রাঘাত মারা হবে। আর যদি সে যেই ফলটা চুরি করেছে তার দাম একটা ঢালের দামের পরিমাণ হয়, তাহলে তার জন্য তার হাতও কাটতে হবে। এইভাবেই জন্তু জানোয়ারের বিষয়েও আল্লাহ রসুল বলেছেন যে এমন জন্তু জানোয়ার যদি কেউ নেয় যার গলায় কোনো দড়ি নেই, যার কোনো নিশানি নেই, মানে চড়া জন্তু যাদেরকে বলা হয়, সেইটা যদি কেউ নিয়ে নেয় বা কেউ রেখে নেয় তার কোনো জরিমানা নেই, তার কোনো গোনা নেই। হ্যাঁ, যদি কারোর জন্তু পালিয়ে গিয়ে থাকে, সে যদি সেই জন্তুটাকে নিয়ে নেয় তাহলে কিন্তু তার জরিমানা আছে, তার জন্য তার হাতও কাটা যাবে। এর হুকুম ঠিক সেম, এক বছর তুমি সেই জন্তুটার জন্য অ্যানাউন্সমেন্ট করতে থাকবে, প্রচার করতে থাকবে, সেই মালিক এলে নির্দিষ্ট নিশানি দেখে তাকে তুমি জন্তুটা ফেরত দিয়ে দেবে। আর যদি চড়া জন্তু হয় তাহলে তুমি সেটা নিতে পারো। এরপরে আল্লাহ রসুল বলেছেন যে হাজিদের যারা হজ করতে গিয়েছে তাদের কোনো জিনিস যদি পড়ে যায়, তোমরা কিন্তু সেই জিনিসটা কুড়োতে পারবে না। সেটা নিজের কাছে রাখার জন্যও না যে আমি অ্যানাউন্সমেন্ট করব না। তার কারণ কি, হজে যারা যায় যেহেতু তারা সেখানকার বাসিন্দা না, সে মনে করো কোনো জায়গায় গিয়েছে, এবারে তার যখন মনে পড়বে আমার কোনো জিনিস হারিয়ে গেছে, সে সেই রাস্তা দিয়ে এসেই সেটাকে খুঁজতে খুঁজতে আসবে। তাহলে কি হবে, তার যে জিনিসটা পড়ে গেছে সেই জিনিসটা সে নিজেই পেয়ে যাবে, কাউকে অ্যানাউন্সমেন্ট করতে লাগবে না। তবে হজেতে যেমন কোনো জিনিস কুড়োতে মানা করেছে, এমনি নর্মাল অবস্থায়ও পুরোনো জিনিসটা থেকে অ্যাভয়েড করাই সব থেকে বেশি ভালো। আল্লাহ রসুল একটা হাদিসের মধ্যে বলেছেন যে মুসলমানের হারানো জিনিস জাহান্নামের একটা আগুনের মতো, যে তুমি এমন জিনিস নিলে যেন তুমি জাহান্নামের কোনো আগুনকে নিলে, কারণ তার সঙ্গে চুরির যে ফ্যাক্টরটা আছে সেটা ইনভলভ হয়ে যায়। হয়তো তুমি নিয়ত করে নিচ্ছ যে আমি দিয়ে দেবো, কিন্তু তখন তুমি দেখছো যে এত দামি জিনিস বা এমন জিনিস, তোমার মন শয়তান তোমাকে প্ররোচনায় ফেলে দিল আর তুমি সেই জিনিসটাকে লুকিয়ে নিলে বা চুরি করে নিলে। তো এই ধরনের কাজ থেকে আমরা বাঁচবো। এরপরে রয়ে গেল এই যে পুরোনো জিনিস কেনার ব্যাপারে। তো এই ব্যাপারে একটা হাদিস আছে, আমি হাদিসটা পড়তে চাই, কারণ হাদিসটা একটু ক্রিটিক্যাল হাদিস, আর এমন অনেক কথা আছে হাদিসে যেগুলো আমার মুখ থেকে শোনার থেকে আমি মনে করি যে হাদিস থেকে শুনলে বেশি বেটার। সুনান নাসাই 4680 নম্বর হাদিস, ইকরামা ইবনু খালিদ রহমুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, উসাইদ ইবনু হুজাইর আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার শাসনকর্তা ছিলেন। মারওয়ান তার নিকট লিখল যে মুয়াবিয়া তার নিকট লিখেছেন, যার কোনো বস্তু চুরি হয়ে যায় তবে সে তার অধিক হকদার যেখানেই সে পাক না কেন। মানে এর মানে হচ্ছে এই যে যদি তুমি কারোর কাছ থেকে কোনো জিনিস কিনেছো, এবারে সে যদি সেটা চুরি করে থাকে বা কুড়িয়ে পেয়ে থাকে, তাহলে যার জিনিস সে যে কিনেছে তার কাছ থেকে কেড়ে নিতে পারে। উসায়েদ বললেন, মারওয়ান আমাকে এরূপ লিখলেন, আমি মারওয়ানকে লিখলাম, আল্লাহ রসুল ফায়সালা দিয়েছেন যে ব্যক্তি চোরের নিকট হতে তা ক্রয় করেছে, সে যদি এমন লোক হয় যার প্রতি চুরির কোনো অভিযোগ নেই, তবে মালের মালিক ইচ্ছা করলে পয়সা দিয়ে সেই মালটা কিনে নিতে পারে, না হয় যে চুরি করেছিল তাকে অনুসন্ধান করবে। মানে হচ্ছে যে আমি অজান্তে কারোর কাছ থেকে এমন জিনিস কিনে নিয়েছি যেটা সে চুরি করেছে বা কুড়িয়ে পেয়েছে, তাহলে যার জিনিস সেটা সে কি করবে, তার কাছ থেকে সেম দামেতে কিনে নেবে, অথবা সে যার কাছ থেকে কিনেছে তাকে গিয়ে ধরবে। এটা হচ্ছে নিয়ম। এরপর তিনি বললেন, এরামই ফায়সালা দিয়েছিলেন, আল্লাহ রসুলের কথা বলে বললেন, আবু বকরও এরাম ফায়সালা দিয়েছিলেন, ওমারও ওসমানও। মুয়াবিয়া মারওয়ানকে লিখলেন, তুমি এবং উসাই আমার বিপরীতে ফায়সালা দিতে পারো না, বরং আমি এর বেশি হকদার যে আমি তোমাদের বিপরীতে ফায়সালা দিতে পারি। অতএব আমি যে আদেশ করেছি তা কার্যকর করো। মারওয়ান মুয়াবিয়ার চিঠি আমার নিকট পাঠালো, মানে উসাইদ ইবনে হুবায়ের যে সাহাবী ছিল তানার কাছে। তিনি বললেন, আমি যতদিন শাসক আছি ততদিন আমি আল্লাহ রসুলের কথা মতোই বিচার দেবো, মুয়াবিয়ার কথা মতো বিচার আমি দেবো না। হাদিসটা যেটা বললাম দু তিনবার রিপিটে শুনবে, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবে যে হাদিসে কি বলা হয়েছে আর এই হাদিসটা থেকে কি বলতে যাচ্ছে। রয়ে গেল এই যে হুকুমটা যে আমি যদি কারোর কাছ থেকে পুরোনো জিনিস কিনি, সব থেকে প্রথম আমি কারোর কাছ থেকে যখন কোনো জিনিস কিনছি সেটাতে আমি দেখে নেবো যে অ্যাকচুয়ালি সেটা তার জিনিস কিনা। সে যদি আমাকে মিথ্যে কথা বলে বিক্রি করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি যদি জানছি যে সে এটা কুড়িয়ে পেয়েছে, আমি কেন সেই জিনিসটা কিনতে যাব? বুঝতে পারলে? এটাকে অ্যাভয়েড করা ভালো। যদি একান্তই কিনে ফেলেছো তাহলে মনে রাখবে যে যদি তোমার কাছে এমন কেউ সন্ধান করতে আসে যে এটা আমার জিনিস তুমি কোথা থেকে পেলে, তাহলে তাকে সঠিক ঠিকানা বলে দেবে যে তুমি কার কাছ থেকে কিনেছো বা এটা কে কুড়িয়ে পেয়েছিল বা সে আদেও কুড়িয়ে পেয়েছিল কি চুরি করেছিল সেটাও তো তুমি জানো না। সেই কারণে সঠিক ঠিকানা তাকে বলে দেওয়া এটাই তোমার দায়িত্ব। তবে বেশি ভালো এটাই যে এই ধরনের জিনিস না কেনা। আশা করি এই যে টপিকটা ছিল এটা আমি ক্লিয়ার করতে পারলাম, আর এই রিলেটেড সমস্ত জিনিসগুলো আমি হাইলাইট করতে পারলাম। আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।